সালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কর্ণফুলী টানেলের একেবারেই ফ্রন্টে। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে কর্ণফুলী টানেল সম্পর্কে সামান্য একটা ধারণা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আমার সামান্য অভিজ্ঞতা থেকে আমি কর্ণফুলী টানেল সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করতেছি। তো আপনারা যদি কর্ণফুলী টানেলে ভ্রমণ করতে চান তাহলে কর্ণফুলী টানেলে আসতে চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি, বাস অথবা অন্যান্য যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আপনারা পতেঙ্গা সি বিচ এরিয়াতে কর্ণফুলী টানেলের সামনে চলে আসতে পারেন। এবং কি কর্ণফুলী টানেলের সামনেই এই বাস, মাইক্রোবাস অথবা প্রাইভেট কার আছে। প্রাইভেট কারের ভাড়া দুইশো টাকা, মাইক্রোবাসের ভাড়া একশো টাকা এবং বাসের ভাড়া পঞ্চাশ টাকা। আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতের এরিয়া কর্ণফুলী টানেলের সামনে থেকে বাস পাবেন। চৌমুহনী নামক একটা জায়গা, টানেলের এই প্রান্ত হচ্ছে পতেঙ্গা এবং কি অপর প্রান্ত হচ্ছে চৌমুহনী। তো চৌমুহনী যেমন নামক জায়গাটা যাইতে সময় লাগবে সাত থেকে আট মিনিট। তো বাসে আপনি যাইতে পারেন, বাসের ভাড়াটা যেহেতু একটু কম, পঞ্চাশ টাকা। এবং কি অবশ্যই বাসে যদি টানেলের ভিউটা আপনি দেখতে চান তাহলে বাসের সামনের দিকে আগে আগে উঠে বসে পড়তে হবে এবং সামনের দিকের সিটে বসতে হবে। আর তাহলে সামনের দিকে সিটে বসলে আপনি টানেলের ভিউটা বুঝতে পারবেন। যদিও টানেল টানেলের ভিতরে তেমন কিছু দেখার নাই, লাইটিং আর রাস্তায়। তারপরে এটা বাংলাদেশের জন্য একেবারেই একটু ডিফারেন্ট। আরেকটা বিষয় বলে রাখি, কর্ণফুলী টানেলের ভিতরে চার চাকার গাড়ি বাদে অন্য কোনো ধরনের, যেমন ধরেন তিন চাকার, দুই চাকার কোনো ধরনের যানবাহন অ্যালাউ না, অথবা আপনি পায়ে হেঁটে চাইলেও টান টানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন না। আপনাকে অবশ্যই চার চাকার যে কোনো ধরনের গাড়ি নিয়ে ঢুকতে হবে। আর টানেলের ভিতরটা আমাদের অতিক্রম করতে মাত্র সাড়ে তিন মিনিট সময় লাগছে বাসে। আর আমি প্রাইভেট কার অথবা মাইক্রোবাসের কথা বলতে পারলাম না, কারণ আমরা প্রাইভেট কার অথবা মাইক্রোবাস দিয়ে টানেলের ভিতর ভ্রমণ করি নাই। যেহেতু আমি বাসে ভ্রমণ করছি সেহেতু বাসের সময়টা আমি সুন্দরভাবে বলতে পারবো। টোটাল কর্ণফুলী টানেলের এরিয়া থেকে আমাদের চৌমুহনী যাইতে সময় লাগছে সাত মিনিটের মতো। তার মধ্যে সাড়ে তিন মিনিট সময় আমরা টানেলের ভিতরটা অতিক্রম করছি। তো সর্বশেষ কথা হচ্ছে টানেলটা ঘুরে খারাপ না, ভালোই লাগছে। যদিও টানেলটা একেবারেই বাংলাদেশ সরকারের একটা লস প্রজেক্ট ছিল। যাই হোক, ধন্যবাদ সবাই আমার ভিডিওটা দেখার জন্য, সবাই এবং কি ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।